মোবাইল আপনি পাইবেন না কিছু ভাই।
না না, ওই যে আরে দুইটা ছেলে ছিল না, আমার মোবাইলে তো পাইছি। ওরে কি পালাইছো?
ভাই এই যে ওর আমার মানে হাতে দিতে এই কারণ আপনি
ওরা ওর পকেটে মেসেজ ছিল ভাই,
আওয়ামী লীগের ডাকা হরতালের অংশ হিসেবে ফতুল্লায় অগ্নিসংযোগের প্রস্তুতির সময় সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করেছে স্থানীয় ছাত্রদল ও যুবদলের কর্মীরা। শুক্রবার উনিশ জুলাই দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ফতুল্লা থানার অন্তর্গত অক্টো অফিস এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গোপালগঞ্জ ইস্যুতে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ওই দুই ব্যক্তি গভর্নমেন্ট গার্লস স্কুলের সামনে একটি টায়ারে অগ্নিসংযোগ করে মিছিল প্রস্তুতি নিচ্ছিলেন। তাৎক্ষণিক খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনির নেতৃত্বে তাদের আটক করে ছাত্রদল নেতা জুম্মান ইসলাম ইমন ও ইয়াসিন আরাফাত। আটককৃতরা হলেন ফতুল্লার পোস্ট অফিস এলাকার সোনু মেম্বারের ভাতিজা রুমিন, পিতা আমিন উদ্দিন ও সাউঘাট এলাকার মৃত শহীদুল ইসলামের ছেলে রায়হান। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে রুমিনকে ফতুল্লা থানায় এবং রায়হানকে এলাকা বিভাজনের কারণে সদর থানায় হস্তান্তর করা হয় বলে জানিয়েছেন ফতুল্লা থানার officer in charge O C Shariful Islam. তিনি বলেন, দুইজন আটক হয়েছে বলে শুনেছি। তদন্ত না শেষ হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক পরিচয় নিশ্চিত করা যাচ্ছে না। এদিকে আটককৃতদের সঙ্গে আরও কয়েকজন ছিলেন বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে যুবদল ও ছাত্রদলের উপস্থিতি টের পেয়ে বাকিরা পালিয়ে যায় বলে জানা গেছে।
পকেটে ম্যাচ ছিল। তোমার তুমি সাগরের ভাই পরিচয় দাও, সাগর তো দল করে।
ভাই আপনি তারে ফোন দেন ভাই, বিশ্বাস না করলে জিগান, আমি তারে ফোন দিছি, আইয়া তারা এই সময় আমার ফোন দিই।
আচ্ছা, কালকে তোমার কি পরীক্ষা?
কালকে আমার।